হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ঝাক্কাস বিন্দাস আছি। কীরকম গরম পড়েছে বলো? কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে কালকে। কাল পরশু দুদিনই খুব বৃষ্টি হয়েছে। আরও নানান জায়গায় দেখছিলাম সব জায়গাতে বৃষ্টি হয়েছে, সবাই ব্লগে আপডেট দিচ্ছে বৃষ্টি হয়েছে বৃষ্টি হয়েছে। খুব ভালো লেগেছে ওয়েদারটা। মার্চ মাসেও যে এখনও পর্যন্ত সেই লেভেল অফ গরমটা টাচ করেনি, এটা ভালো কথা। কিন্তু আবার একদিকে ভয়েরও আছে যে যখন টাচ করবে সেই লেভেলটা, তখন আবার মানে বাপরে মারের ডাক ছেড়ে দেবে পুরো একেবারে। তো যাই হোক, আমার তো মোটামুটি চলছে। আজকে এলাম, এখন আমি বসে বসেই ব্লগ বানাই, তোমরা জানো, তোমরা সবাই বলেছো কস্তুরি শরীরে কষ্ট হবে কাজ করতে করতে করলে তুমি আমাদের সাথে কথা বলতে এলেই আমাদের ভালো লাগে। তো আমি বিগত এক বছর আগে কি বাবু ওটা হবে, এক বছর আগে না,
কিসের?
ওই ফেসবুকের এইগুলো ব্লগগুলো, আমার কিডনি সমস্যা যখন আমি বলেছিলাম, হ্যাঁ কিডনি সমস্যা হয়েছে, আমি যখন বলেছিলাম যে কীভাবে হয়েছে, আমার অ্যাকচুয়াল প্রবলেম কি, আমার সুগার প্রেশার কিছুই নেই, ছিল না।
হুম হুম। 1-2 বছর হয়ে গেছে।
কিডনি সমস্যা হলে সবই হয়, সুগার নেই আমার, এখন সুগার নেই, কিন্তু প্রেশারটা একটু বেড়েছে। আমার শরীর অনুযায়ী এক একজনের বডি প্রেশার এক এক রকম হয়। আর যেমন শুভময়ের একটু কম, আমার মায়ের একটু কম, আমার আবার 140, ঠিক আছে, খুব রেয়ারলি আমার 120/80 হয়। তো আমি আজকে পুরোনো ভ্লগগুলো দেখছিলাম, কমেন্ট পড়ছিলাম, কারণ সেই সময়টা যখন আমি দিয়েছিলাম তখন আমার কমেন্টের রিপ্লাই করার মতন ক্ষমতা আমার মধ্যে ছিল না, ঠিক আছে। আজকে আমি কমেন্টগুলো দেখছিলাম, প্রচুর লোক, 90% লোক আমাকে পরামর্শ দিয়েছে চণ্ডীগড়ে হিমসে দেখাতে। কিছু লোক পরামর্শ দিচ্ছে পতঞ্জলি করতে, কিছু লোক পরামর্শ দিচ্ছে সাপ্লিমেন্টস খেতে, কিছু লোক পরামর্শ দিয়েছে অমুক ডাক্তার দেখাতে, কিছু লোক পরামর্শ দিয়েছে তমুক ডাক্তার দেখাতে, কিছু লোক পরামর্শ দিয়েছে অমুক শহরে গিয়ে দেখাতে, কিছু লোক পরামর্শ দিয়েছে তমুক শহরে গিয়ে দেখাতে। এরা সবাই আমার ওয়েলউইশার, তাই আমাকে এরকম আমার ভালো হওয়ার জন্য তারা আমাকে পরামর্শ দিয়েছে। আচ্ছা, তোমরা যারা বিভিন্ন হসপিটাল বা ডাক্তারের নাম করছো, অ্যালোপ্যাথি ডাক্তার, তারা নিশ্চয়ই জানো কিডনির ব্যাপারটা কি, যে কারণে তারা অ্যালোপ্যাথি ডাক্তারের নাম বলছো। ভেরি গুড, thank you, তার জন্য খুব খুব ধন্যবাদ। কিন্তু যারা বলছো চণ্ডীগড় যেতে ওই পার্টিকুলার হসপিটালটাতে নেচারোপ্যাথের জন্য, বা যারা বলছো আয়ুর্বেদ করতে, যারা বলছো সাপ্লিমেন্টস খেতে, ডায়েটারি সাপ্লিমেন্টস খেতে, যারা বলছো অন্য আরও অনেক কিছু করতে, টুকটাক ঝাড়ফুঁক করতে, আমাকে একটুখানি বলতে পারবে যে তোমাদের চেনাশোনা লোক বা তোমাদের বাড়ির লোক যাদের কিডনি ড্যামেজ হয়ে গেছে, একদম কোনো অর্গ্যান ড্যামেজ হয়ে গিয়ে ড্যামেজ থেকে একেডি যদি না হয়, সিকেডি স্টেজ 5 যদি কারোর থাকে, তাহলে সেটা রিভার্স হয়েছে কি না এইসব আয়ুর্বেদিক করে। আমি আমার দেখতায় যতজনকে ওই চণ্ডীগড়ে যেতে দেখেছি, হট টাবে বসতে দেখেছি, ততজনের হিতে বিপরীত ফল হয়েছে। কিছুদিনের জন্য ঘাম হয়েছে, কমেছে, কিন্তু কিডনির অবশিষ্ট যতটুকু কর্মক্ষমতা ছিল, তারা ডায়ালিসিস না নেওয়ার ফলে সেই কর্মক্ষমতাটুকু কিডনি হারিয়ে ফেলেছে এবং তাদের আরও অবস্থা ডিটোরিয়েট করেছে। এই সমস্ত আয়ুর্বেদিক, এই সমস্ত কি জলি, অন্তর্জলি, তারপরে ওই যে আরেকজন আছেন যিনি আমি ধমকি দিয়েছিলেন, তার সচ্চাই নিয়ে আমি ভিডিও করেছিলাম বলে, উনি ডাক্তার নন, উনি ডাক্তার হিসেবে নিজেকে ক্লেম করেন, তার আমি সচ্চাইটা ধরেছিলাম বলে তার সাথে তাদের ইনস্টিটিউটে কথা হওয়ার পরে আমার দেখতায় 4 জন লোক আমি দেখেছি যারা সেই সমস্ত জায়গায় গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচা করেছে, কিন্তু কোনো রকম ফল তাদের হয়নি। উল্টো যাদের দুদিন করে ডায়ালিসিস হতো তাদের এখন 3 দিন করে ডায়ালিসিস নিতে হচ্ছে সপ্তাহে। কারোর সুগার কমে যাওয়া মানে এই নয় যে কিডনি ড্যামেজটা সেরে যাবে বা হার্টে ব্লকেজটা খুলে যাবে বা ব্রেনে টিউমারটা সেরে যাবে বা লিভার ফেলিওরটা ঠিক হয়ে যাবে বা প্যানক্রিয়াটাইটিস সেরে যাবে, এরকম কোনো কথা নেই। কিন্তু আমি জানি না যারা বলছেন তারা জেনে বলছেন কথাগুলো নাকি শুধুমাত্র ইউটিউব দেখে বলছেন কথাগুলো। ইউটিউব কখনো ইউটিউব দেখে ট্রিটমেন্ট করবেন না। আমি যেমন অনেককে বারণ করেছি অকারণ, আমাকে একজন বললেন প্রেশারের ওষুধ না খেয়ে আপনি থোড়ের রস খান। থোড়ে মারাত্মক রকমের পটাশিয়াম থাকে। থোড়ের রস যদি আমি খাই প্রেশার কমানোর জন্য, আমার পটাশিয়াম বেড়ে গিয়ে আমার হার্ট ফেল হয়ে যাবে।
কাজেই এটা খান, ওটা করুন, এটাতে ভালো হবে, ওটাতে ভালো হবে, এটা বলা যায় না কখনো। একমাত্র ডাক্তার বলতে পারে যে আরে যদি এসবেই কাজ হবে না, তাহলে ডাক্তারগুলো লক্ষ লক্ষ টাকা দিয়ে ডাক্তারি পড়ছে কেন? তারা তো বোকার মতন পড়ছে। একটা আর্টিফিশিয়াল কিডনি বাজারে আসার আছে, সেটা ফান্ডসের জন্য আটকে রয়েছে, ফান্ড পাচ্ছে না তারা, ফান্ডসের জন্য আটকে রয়েছে। তাহলে এত গবেষণা করে একটা আর্টিফিশিয়াল কিডনি তৈরি করা হলো কেন? মানে তারা কি সব বোকা? আগেকার দিনে আয়ুর্বেদিক ছিল, নেচারোপ্যাথ ছিল, গাছ গাছড়া দিয়ে সারানো হতো। লোকে বলবে মুনি ঋষিদের কি কোনো অসুখ হতো? লোকে বলবে মুনি ঋষিদের তো কোনো অসুখ হতো না। মুনি ঋষিরা ননভেজ খেত না, ননভেজ যত খাবে অসুখ তত বাড়বে। তখনকার দিনে লাইফস্টাইল, তখন এত পলিউশন ছিল, তখন এত রোগ ছিল, তখন এত লোক সংখ্যা ছিল, তখন এত লাইফস্টাইল ডিজিজ ছিল, কিছুই ছিল না। আবার অনেক উদাহরণ দেবে, বনে জঙ্গলে যারা গরু থাকে, যারা জঙ্গলের খাবার খেয়ে বেড়ায়, তাদেরকে এত অসুখ হয়? আমরা খুব পরিচিত হিসেবে জানি কুকুর বাড়িতে থাকে তো, কুকুরের কিডনি ফেলিয়ার হয়। তোমরা সবাই জানো নিশ্চয়ই মিমি চক্রবর্তীর কুকুরের ডায়ালিসিস দেওয়া নিয়ে অনেক চব্য হয়েছিল তখন। কিডনি ফেলিয়ার হয়, হার্টের অসুখ হয়, হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, ক্যান্সার হয়। কুকুরের যদি হয় তাহলে ইয়েস, আরও অন্যান্য প্রাণীদেরও হয়। আমরা জানতে পারি না, বুঝতে পারি না, তারা বেঘোরে মারা যায়। তাই যদি কোনো বন্য পশুদের যদি কোনো রকম অসুখ না হতো তাহলে ভেটেরিনারি ডাক্তাররা থাকতো না, ভেট নিয়ে কেউ পড়াশোনা করতো না, পশু চিকিৎসালয় বলে কোনো জিনিস থাকতো না যদি পশুদের কোনো রকম অসুখ না হতো। সমস্ত শরীর আছে মানে তার কিডনি আছে, লাং আছে, লিভার আছে, সব কিছু আছে, হার্ট আছে, ব্রেন আছে, এবং তার সেই সমস্ত অর্গানে অসুবিধা হতেই পারে। সেটা মানুষেরও হয়, সেটা কুকুর ছাগলেরও হয়, সেটা গরু মোষেরও হয়, সেটা গৃহপালিত কুকুর যারা, তাদের আমরা জানতে পারি, আমরা তাদের ভালোবেসে আনি, তাদের কখন শরীর খারাপ করছে, কখন কী করছে জানতে পারি, আমরা ডাক্তারের কাছে নিয়ে দৌড়ই। কিন্তু রাস্তার কুকুর যারা, তাদেরটা কেউ জানতে পারে না। বনে জঙ্গলে যে সমস্ত ওয়াইল্ড অ্যানিমালসরা ঘুরে বেড়ায় তাদেরটা কেউ জানতে পারে না, তারা অকারণ পড়ে মরে পড়ে থাকে। আগেকার দিনে যখন লোকে মারা যেত, হট করে মুখে রক্ত উঠে মারা গেল বা কোনো কারণে কিছু হয়ে মারা গেল, তখন বলতো দেখেছো কী রোগ হয়েছিল ভেতরে ভেতর জানা যায়নি, মারা গেল ফট করে। হয়তো তার কিডনি ড্যামেজ হয়েছে, তখনও পর্যন্ত 1940 সালে তো বোধহয় ডায়ালিসিস মেশিনটাই আবিষ্কার হয়েছিল। তখন আরও ভয়ঙ্কর বিশাল বড় ডায়ালিসিস মেশিন ছিল 1940 সালে। তার আগে অবধি মানুষের বোঝাই যেত না যে কোন রোগে মারা গেছে। আগেকার দিনে কলেরা হতো, পিলের জ্বর হতো, অনেক অনেক রকম কিছু জ্বর আসতো, এ হতো, টাইফয়েড হতো প্রচুর পরিমাণে, সেই সমস্ত মানে পক্স হতো, সেগুলোরও তো প্রতিষেধক বেরিয়েছে। মানে অসুখ সবসময় সবারই ছিল, অর্গান আছে, শরীর আছে, মানে অসুখ আছে। তার মানে এই নয় যে আমি ডায়ালিসিসটাকে ফেলে রেখে দিয়ে আমি সম্পূর্ণভাবে গিয়ে আমি গাজরের রস খেলাম আর তামার কলসিতে ভর্তি করা জল খেলাম, খেয়ে আমার একটা গরম জলের বাথে ডুবে বসলাম, তাতেই আমার কিডনিটা ভালো ফাংশনাল হয়ে যাবে, তা নয়। তাহলে তো আমি রেগুলার সনা বাথ নিতে পারি, একই জিনিস, সনা বাথ যা আর এটাও তাই জিনিস, একই জিনিস। আমাকে একজন বলেছিল যে হট স্প্রিংয়ে ডুব দিয়ে এসো, দেখো তোমার সব সেরে যাবে। Are you joking? Hot স্প্রিংয়ে ডুব দিলে সব রোগ সারে? এই সেই আগেকার দিনে আশিতে আশি ওনার মতন, সেই পুকুরে ডুব দিলে যৌবন হয়ে বেরিয়ে চলে এলো। এই তো মানে খেয়ালি পোলাও পাকাচ্ছে সবাই। এরকমভাবে হয় না। তোমরা প্লিজ যারা এই ধারণা নিয়ে বসে আছো যে নেচারোপ্যাথ করলে সেরে যাবে বা আয়ুর্বেদিক করলে সেরে যাবে, ডবল অসুখটা বাড়বে এবং খুব তাড়াতাড়ি তার শেষ হয়ে যাবে জীবন। একবার কোনো অর্গান ড্যামেজ হয়ে গেলে, একবার কোনো অর্গান ফেলিওর হয়ে গেলে সেটাকে রিকভারি করা নেক্সট টু ইম্পসিবল। যখন পেসমেকার আবিষ্কার হয়নি যতদিন, ততদিন লোকে হার্টের অসুখে মারা যেত, জানতে পারা যেত না, ব্লকেজ হতো, হ্যান হতো ত্যান হতো, পট করে মরে যেত। কিন্তু এখন পেসমেকার আসার পরে একটা মানুষ চারবার পাঁচবার পেসমেকারের ব্যাটারি চেঞ্জ করে করে বেঁচে থাকছে, বছরের পর বছর তাদের লংজিভিটি থাকছে। এই যে আর্টিফিশিয়াল কিডনিটা আছে, ডায়ালিসিসের একমাত্র বিকল্প হিসেবে হচ্ছে আর্টিফিশিয়াল কিডনি। আমার জীবদ্দশায় ওটা আসবে বলে আমার মনে হয় না, ওটা আস্তে আস্তে অনেক দেরি আছে, কারণ আমাদের ওটা এলে অনেক হসপিটালে ক্ষতি, অনেক কিছুরই ক্ষতি। কাজে আমার জীবদ্দশায় ওটা মনে হয় না আসবে বলে, কখনোই সম্ভব না, আমি দেখে যেতে পারবো না, আমাকে ডায়ালিসিস নিয়েই যেতে হবে। হ্যাঁ, ট্রান্সপ্ল্যান্ট, আমার বাড়িতে কেউ ট্রান্সপ্ল্যান্টে ডোনার নেই। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলেছি, আমার বাড়িতে ট্রান্সপ্ল্যান্ট ডোনার নেই। আমার সিবলিংয়ের সাথে আমার ব্লাড গ্রুপ ম্যাচ করে না, আমার বাবা মার সাথে আমার ব্লাড গ্রুপ ম্যাচ নেই, আমার হাজব্যান্ডের সাথে আমার ব্লাড, অদ্ভুতভাবে আমার ব্লাড গ্রুপ ম্যাচ করে না কারোর সাথে।
আমার ও পজিটিভ, কাজেই আমি একমাত্র মৃত মানুষের অর্গান নিতে পারি, যেটা বেশি দিন চলে না, মানে খাতায় কলমে লিখিতভাবে সেটা বেশি দিন চলে না। এবং আমি আমার বাড়ির লোক, আমার রক্তের সম্পর্কের কেউ যদি আমাকে দেয় তাহলে সেটা হতে পারে, নয়তো ডোনার দিয়ে নিতে হবে। এবং ওপেন সিক্রেট আমি এটা বলছি, ডোনাররা প্রচুর টাকা চার্জ করে, ধারণার বাইরে কত টাকা চার্জ করে, এবং একটা অর্গান দেবে বলে তাদের পুরো সংসার চালাতে হয় সেই রিসিভারকে, মানে যে কিডনিটা নেবে আর কি, তাকে পুরো সংসারটা চালাতে হয় তাদের তত মাস যত মাস পর্যন্ত তারা অ্যাপ্রুভাল না পাচ্ছে। আমার দেখা একটি ছেলে আমার সাথে ডায়ালিসিস নিত, আমি দেবব্রতর কথা বলছি, দেবব্রত যদি দেখো আমার তাহলে তুমি নিশ্চয়ই রিপ্লাই করো। দেবব্রত প্রথমে, দেবব্রতর ইয়ে হলো, কি বলে, কিডনি ড্যামেজ হলো, সাথে সাথে দেবব্রতর মা দেবব্রতকে একটা কিডনি দিল, ঠিক আছে, ওর মায়ের সাথে ম্যাচিং হয়েছিল, ওর মা ওকে একটা কিডনি দিল। কিন্তু কোনো কারণে কিডনি ট্রান্সপ্ল্যান্টের পরে প্রচণ্ড সাবধানে থাকতে হয়, ওরা বলে 1 বছর, কিন্তু এটা অনেক দিন সাবধানে থাকতে হয়। খাওয়া দাওয়ার বিশাল রেস্ট্রিকশান হয়েছে, তখন অর্ধেক কিছু খেতে পারে না, কিন্তু জল প্রচুর 3-4 লিটার করে খেতে হবে দিনের মধ্যে কিডনিটাকে ফাংশনাল করার জন্য। দেবব্রতর মা দিল, দেবব্রতর কোনো কারণে ইনফেকশান লাগলো। হ্যাঁ, ইনফেকশান প্রচণ্ড পরিমাণে লাগে কিডনি ট্রান্সপ্ল্যান্টের পরে। এটা যাদের ট্রান্সপ্ল্যান্ট হয়েছে তারা একটু প্লিজ কমেন্ট করে জানিও যে হ্যাঁ, ট্রান্সপ্ল্যান্টের পরে ইনফেকশান লাগার সম্ভাবনাটা খুব বেশি রকমের থাকে। ওর ইনফেকশান লাগলো, ওর মায়ের দেওয়া কিডনিটা খারাপ হয়ে গেল। এরপরে দেবব্রত গত বছর, এই গত বছর বলছি, এই এটা কী মাস হচ্ছে, মার্চ মাস তো, ওর অপারেশান হলো অক্টোবর না সেপ্টেম্বরে, ওর অপারেশান হলো, আবার ডোনার দিয়ে অপারেশান হলো। ও জমি জায়গা যা পেরেছে সব বিক্রি করেছে, শুধু নিজেকে ছাড়া সব বিক্রি করে ফেলেছে, ফেলে টাকা জোগাড় করেছে। সেই ডোনার এই দেবে বলে ডোনারের তো সংসার ওকে চালাতে হয়েছেই, আজকের এই দাও, কালকের ওই দাও, আজ চাল কিনে দাও, কাল ডাল কিনে দাও, আমার মাসকাবারি করে দাও, এইসব করতে হয়েছেই। এবার আলটিমেটলি যখন অপারেশানটা হলো, ওটি টেবিলেই রিজেক্ট হলো ওর কিডনিটা, যেটা ও কিনেছিল সব কিছু বিক্রি করে দিয়ে। এখন ছেলেটার হাতে কোনো অপশান নেই আর। আমার কথা হচ্ছে যে ডায়ালিসিস নিয়েও তুমি যতদিন বাঁচতে পারো, যদি খাওয়া দাওয়া প্রপারলি করো, আর তাহলে ট্রান্সপ্লান্টেড কিডনি নিয়েও ততদিনই বাঁচতে পারো, তারও আয়ু অতটাই যতটা ডায়ালিসিসের আয়ু হয়। হ্যাঁ, ডায়ালিসিসটা টানতে পারে না বয়স্ক মানুষরা, আর যারা অতিরিক্ত খাবার কমিয়ে দেয়, শরীর থেকে যেটা বেরিয়ে যাচ্ছে সেটাকে যদি ভরপাই না করে, তারা ডায়ালিসিস টানতে পারে না। আমি যাদেরকে দেখেছি খাবারে অতিরিক্ত রেস্ট্রিকশন করেছে, ডায়ালিসিসের পরে তারা আজ এখন উপরে বসে আছে, এটা খাবো না, সেটা খাবো না, এটা খাবো না, সেটা খাবো না করেছে, তারা উপরে বসে আছে। কারণ তাদের অপুষ্টিতে শরীর, হার্ট সমস্ত কিছু দুর্বল হয়ে গিয়ে হার্ট অ্যাটাকে মারা যায় তারা। কিডনির অসুখে কেউ মরে না, কিডনির থেকে হার্টের সমস্যা হয়ে যায়, সেখান থেকে মরে সবাই, আদার্স প্রবলেমে মরে। কিডনির সমস্যা কেউ মরে না, ডায়ালিসিস নিয়ে থাকে বা ট্রান্সপ্লান্ট করিয়ে থাকে, অতদিনই থাকে। এবার আমার কথা হচ্ছে, আমি ঘটি বাটি চাটি সব বিক্রি করে দিয়ে একটা ট্রান্সপ্লান্টেড কিডনি নিয়ে, সেটাও যদি ফেলিয়ার হয়ে গেল, আমি কি রাস্তায় বাটি নিয়ে বসে থাকবো? সেটা হয় না। আমাদের ফান্ড রেজিং করানো হয়েছিল, ঠিক আছে, তোমরা সবাই জানো আমরা ফান্ড রেজিংয়ের জন্য মিলাপ এবং কোথায় গেছিলাম রে বাবু? মিলাপ আর ইম্প্যাক্ট গুরু, মিলাপ আর ইম্প্যাক্ট গুরুতে আমরা গেছিলাম এবং সেখানে কিছুটা পরিমাণ ফান্ডরেজ হয়।
ইম্প্যাক্ট
এইবার যথারীতি আমাকে যে ইঞ্জেকশানগুলো দিয়েছিল সেই সময়তে প্রচুর দাম ছিল ইঞ্জেকশানগুলোর। আমাকে করতে হতো কি, যে দোকান থেকে আমি ইঞ্জেকশান কিনতাম তাদেরকে বলতাম তুমি অ্যাডভান্সে মিলাপে বা ইম্প্যাক্ট গুরুতে তোমার বিলটা পাঠাও। মিলাপ বা ইম্প্যাক্ট গুরু দোকানদারকে পেমেন্ট করলে দোকানদার আমাদেরকে ইঞ্জেকশানটা দিত, ঠিক আছে। আর কিছু মানুষ আছে, আমি যেহেতু সেই সময়টাতে ফান্ডরেজ করছিলাম বলে আমি আমার নাম্বার দিয়ে রেখে দিয়েছিলাম। কিছু মানুষ আছে, খুব গুটি কতক সংখ্যায় হাতে গোনা কিছু মানুষ আছে যারা ডোনেট করেছিল। সেটা আমি নাম ধরে বলে দিতে পারবো, মানে ট্রান্সপ্ল্যান্ট করার মতো কেন, সেটা 6 মাস ইঞ্জেকশান চালানোর মতনও অ্যামাউন্ট ছিল না। সেটা 6 মাস ইঞ্জেকশান চালানোর যে অ্যামাউন্টটা লাগে সেই অ্যামাউন্টটাও সেটা ছিল না। এবার দেখো, যার ইচ্ছে হবে সে দেবে, যার ইচ্ছে হবে এটা কোনো জোর জবরদস্তির কোনো ব্যাপার নেই। কাজেই আমি সেই অবস্থায় দাঁড়িয়ে আমি গিয়ে ট্রান্সপ্ল্যান্ট করতে পারিনি। এইবারে আমার ম্যাচিংও করানো হয়েছিল, আমার ডোনার খুঁজে পাওয়া গেছিলো। এইসব লাইনে না দালাল থাকে অনেক, ডোনার খুঁজে পাওয়া গেছিলো থ্রু ওই দালাল। তো ম্যাচিং আমার ফেল হয়, ঠিক আছে, কাজেই আমরা আর এগোতে পারিনি। যদি ম্যাচিং ফেল হয় একবার, তাহলে ধরে নেওয়া যেতে পারে তোমার ট্রান্সপ্লান্টেশনও ফেল হতে পারে। কাজেই এখন সব রুগীরাই, সব কিডনি পেশেন্টরাই ওই দিকে তাকিয়ে বসে আছে যে কবে ওই মেশিনটা আসবে যেটা ব্লাডটাকে তৈরি করবে শরীরে। কিডনি পেশেন্টদের তো ব্লাড তৈরি হয় না, ব্লাডের ইঞ্জেকশান নিতে হয়, হিমোগ্লোবিন তৈরি হয় না। এবং এইটা নাকি শুনছি থ্যালাসেমিয়া পেশেন্টদেরও খুব কাজে দেবে এই মেশিনটা, যাতে তাদেরও তো ব্লাড তৈরি হয় না, এই WBC বেড়ে যায় বোধহয়, RBC কমে যায়, এরকম একটা কিছু ব্যাপার আছে, আমি ঠিক বলতে পারবো থ্যালাসেমিয়া সম্পর্কে আমার অতটা আইডিয়া নেই, শুধু এইটুকু জানি বিয়ের আগে থ্যালাসেমিয়া দুজনেরই রক্ত পরীক্ষা করে এখন দেখে নেওয়া হয়, কুষ্টি বিচার থেকেও ওটা ইম্পর্টেন্ট বেশি দেখে নেওয়াটা, এটুকু জানি। আর শুনছি থ্যালাসেমিয়া পেশেন্টদেরও সুবিধা হবে, কাজে তাদেরও রক্ত নিতে হবে না বারবার করে। আর কিডনি পেশেন্ট আমাদেরও যাদের রক্ত নিতে হয় বা হিমোগ্লোবিনের হিউজ দাম দিয়ে ইঞ্জেকশানগুলো কিনতে হয়, বা ক্র্যাম্পের ইঞ্জেকশান, ক্র্যাম্প যখন হয় আমার, তোমরা কোনোদিনও দেখোনি, আমি কোনোদিনও সেই দৃশ্য আমি ভিডিও ফুটেজ করতে পারবো না, কারণ অত ভয়ঙ্কর জিনিসটা দেখলে তোমাদের ভয় লাগবে। মানে আমার পুরো হাত ফাত বেঁকে যায়, এত বীভৎস ক্র্যাম্প হয়, তখন আমার চোখ ফোক অন্ধকার হয়ে যায়, চোখ ফোক উল্টে যায়, তখন খুব খারাপ অবস্থা হয়। যাদের বাড়িতে এরকম কিডনি পেশেন্ট আছে তারা জানে ক্র্যাম্প হলে কীরকম হয়। এবার ক্র্যাম্প না হওয়ার জন্যও আমি একটা ইঞ্জেকশান নিই, যথেষ্ট দামি একটা ইঞ্জেকশান, যথেষ্ট দামি একটা ইঞ্জেকশান। ক্র্যাম্প না হওয়ার জন্য আমি সপ্তাহে দুদিন করে নিতে হয় ইঞ্জেকশানটা, আইভি, সেটা আইভি। আর হিমোগ্লোবিনের ইঞ্জেকশানটা তো পেটে নিতে হয়, পেটে বা কোনো মাসেলে নিতে হয়, হাতেও নেওয়া যায় বা বার্সেও নেওয়া যায়, যে কোনো জায়গাতে নেওয়া যায়। কিন্তু কথা হচ্ছে এটাই যে প্লিজ আমি সবাইকে অনুরোধ করব যে ডাক্তারের কথা শোনো, কোনো লেম্যানের কথা নয়। এখন ঘরে ঘরে ডাক্তার ইউটিউব আর গুগল দেখে সবাই সব জেনে গেছে, অ্যাজ if মানে এমন ভাব দেখায় সবাই সব জেনে গেছে, কিন্তু না, সম্ভব না সবার পক্ষে সবটুকু জানা। আর একটা আমি আরেকজনের কথা বলতে চাই, তার নামটা পাপাই কি যেন, সে আমাকে সমানে মেসেজ করছে, আমি কিডনি পেশেন্ট দিদি, তুমি একটা ভালো ডাক্তার বলো, আমি যে ডাক্তার দেখাই সেই ডাক্তার কোনো কথা আমার শোনে না, শুধু ওষুধ লিখে দেয়, তুমি কোনো ভালো ডাক্তার বলে যে ডাক্তার কথা শুনবে। আমি ধরে নিচ্ছি তুমি ছেলে, আমি সেই হিসেবে তোমায় বলছি ভাই, ডাক্তাররা না আমাদের থেকে আমাদের শরীরটাকে অনেক ভালো বোঝে। আমরা রিপোর্টসগুলো নিজেই, ডাক্তাররা রিপোর্টসগুলো দেখে। আমরা অ্যাকচুয়ালি আমাদের অসুখ হলে আমরা খুব ইমোশনাল হয়ে পড়ি, তো আমরা যারা পেশেন্ট যারা আমরা খুব ইমোশনাল হয়ে পড়ি, আমরা ডাক্তারবাবু বলুন না আমার সারবে কি না, আর কি সারবে না ডাক্তারবাবু, আমি কি সাধারণ জীবন পাবো না ডাক্তারবাবু, ডায়ালিসিস কতদিন চলবে ডাক্তারবাবু, আর পাচ্ছি না ডায়ালিসিস দিতে ডাক্তারবাবু। আমরা এই ধরনের প্রশ্নগুলো করে থাকি, কারণ আমি দেখেছি, আমি করিনি কোনোদিনও, কারণ আমি ডাক্তার দেখাতে গিয়ে দেখেছি ডাক্তারদের এই ধরনের প্রশ্ন করা হয়ে থাকে। ডাক্তারবাবু আমি রোজ দিনকে মাছ ভাত খাই, ঠিক আছে তো? ডাক্তারবাবু মুখ নাড়লো। আমি ডাক্তারবাবু আমি কি কলা খেতে পারবো? জানে খাবার লিস্ট ধরিয়ে দেওয়া হয়, তুমি কি খেতে পারবে কি খেতে পারবে না। তার বাইরে গিয়েও যখন জিজ্ঞাসা করে, তিনি তো বিজি, তারও দোষ নয় উত্তর না দেওয়াটা, কারণ তিনি বিজি, তিনি প্রচুর পেশেন্টস হ্যান্ডেল করছেন অ্যাট এ টাইম বসে, তারপরেও তাকে অপারেশন করতে যেতে হচ্ছে, তারপরেও তাকে অন্য ইনহাউস পেশেন্টদেরকে দেখতে যেতে হচ্ছে, তারপরে সে আর এই উত্তরগুলো দিতে পারে না। আর আমাদেরও কোনো দোষ না, কারণ আমাদের কাছে রোগটা নতুন, দুম করে মাথায় আকাশ ভেঙে পড়েছে। এতদিন অবধি আমরা সব খেতাম, আমাদের জীবন নর্মাল ছিল। কিডনির সমস্যা সব শেষে গিয়ে দেখা যায়। অনেকেই বলেছে গ্যাস অম্বল থেকে কিডনির সমস্যা হয়, তা নয়। আমি একবারও বলিনি যে গ্যাস অম্বল থেকে কিডনির সমস্যা হবেই, এটা আমি একবারও কথা বলিনি। আমি বলেছি গ্যাস অম্বল একটা সিমটম, যেটা দ্বারা কিডনির সমস্যা হলেও হতে পারে, আবার লিভারের সমস্যা হয়, ফ্যাটি লিভারও হয়, লিভার ইয়েও হয়, সিরোসিসও হয়, অনেক কিছু হতে পারে, প্যানক্রিয়াসের সমস্যা হতে পারে, অনেক কিছু হতে পারে গ্যাস অম্বল থেকে। আমি not necessary যে গ্যাস অম্বল হওয়া মানেই কিডনি সমস্যা, এটা কখনো ভাববেন না, আমি এটা কখনো বলিনি। আমি বলেছি আমার গ্যাস অম্বল হতো, আমি চাপা গ্যাস অম্বলের ওষুধ খেতাম। এবারে আমাদের মতন অনেকে আমার এটা নিয়ে ট্রোল করেছেন, এক বছর আগের ভিডিওগুলো দেখবেন প্লিজ গিয়ে ফেসবুকে, যে আপনি নিজের দোষে কিডনি সমস্যা করেছেন। কেউ চায় না কোনো মানুষ নিজের দোষে নিজের জীবনটার বারোটা বাজাতে, একমাত্র পাগল ছাড়া। পাগলেও চায় না, পাগলেও নিজের ভালো বোঝে। কখনো যার গ্যাস অম্বল হচ্ছে সে সবসময় ভাববে পেন্টোপ্রাজল জাতীয় ওষুধ খেয়ে নি, বা আমি জ্বর নাড়ক খেয়ে নি, আমার কমে গেল, ঠিক আছে, ভালোই তো আছে, শরীরে তার কিছু হয়নি। লাস্ট ডেট মানে একদম লাস্ট সিগন্যাল দেওয়া আগে অবধি মানুষ তো বুঝতে পারে না তার কোনো একটা অর্গান ড্যামেজ হচ্ছে বলে। কাজেই কেউ নিজের স্ব ইচ্ছায় কোনো অর্গানকে সে ড্যামেজ করে ফেলবে না, সে ফেলবে না, সে যাবেই ডাক্তারের কাছে। আমাকে হাতে গুনে দেখাবেন তো আপনার পাড়াতে, আপনি যে কথাগুলো বলেছেন, যারা তিন চারজন এই কথাগুলো বলেছেন, আপনাদের পাড়াতে কটা লোক আছে গ্যাস অম্বল হলেই ডাক্তারবাবুর কাছে দৌড়য়? কেউ যায় না। পায়ের যন্ত্রণা হলেই একটা ক্যালপল 650 খেয়ে নেয় লোকে, কেউ সাথে সাথে ডাক্তার দেখাতে যায় না। কাজেই যখন কাউকে বিধিয়ে কথা বলছেন, যখন কাউকে বাজে কথা বলছেন, একটু বুঝে বলবেন, ভালো লাগবে। একটু বুঝে বলে না বোঝা যায় যে যে মানুষটা কমেন্ট করছে সে অ্যাটলিস্ট সেন্সিবল, সে কিছু জানে। আর কি জানেন তো, মানে একটা লোক যে সমস্যায় পড়ে রয়েছে না, তাকে জ্ঞান দেওয়া খুব সোজা। এটা করেননি কেন, ওটা করেননি কেন, ওটা করবেন, এটা করবেন, এই ডাক্তারের কাছে, দুনিয়া শুদ্ধ দৌড়ানো যায় না। আর যে বাড়িতে রোগ হয় না, তারা সব দিক থেকে চেষ্টা করার পরে একটা জায়গায় এসে দাঁড়ায়। সর্বদিক থেকে চেষ্টা করার পর একটা জায়গায় এসে দাঁড়ায়। কেউ কখনো একবারে ছেড়ে দেয় না। একটা ডাক্তার দেখালাম, ব্যাস ছেড়ে দিলাম, সে যা বললো তাই করলাম। আমার কটা ডাক্তার দেখানো হয়েছে জানেন আপনারা? আমি কোনোদিনও বলিনি আমার কটা ডাক্তার দেখানো হয়েছে আমার এই সমস্যার জন্য। আমার যখন ক্রিয়েটিনিন 1.98, তখন থেকে আমার ডাক্তার দেখানো চলছে। ডাক্তার ট্রিটমেন্ট করেনি, মেবি আমার সিস্টগুলো কন্ট্রোল করা যেত, ডাক্তার করেনি। আমি ডাক্তারের কাছে যাইনি তা নয়, আমি গেছি, কিন্তু ক্রিয়েটিনিনটা কী জিনিস জানতাম না সেটা বলেছি। সব জিনিস জানা সম্ভব না, আমাদের শরীরে যা যা আছে সব জিনিস জানা সম্ভব না আমাদের পক্ষে। আমরা ডাক্তার নয়। একটা ডাক্তারও শরীরের সর্বাঙ্গ নিয়ে স্পেশালাইজেশন করে না, ওই মুন্না ভাইয়ের মতন আপনকো ফুলটু ডক্টর বাননা হ্যায়, এরকম কেউ করে না। যে কোনো একটা নিয়ে স্পেশালিস্ট হয় সে তৈরি। মুন্না ভাইয়ের মতো ফুলটু डॉक्टर, अपन को पता ही नहीं चलेगा घुटने में क्या हो रहा है, हम दिमाग के इलाज कर रहे हैं, ऐसा नहीं होता, ऐसा डॉक्टर नहीं होता। ওরা জেনারেল ফিজিশিয়ান হয়, যারা আবার সার্জিক্যাল কোনো কাজ করে না, ওরা সাধারণ ওষুধ দিয়ে ছেড়ে দেয়। এবার তুমি স্পেশালিস্টের কাছে যাও, তোমার যদি কোনো স্পেশাল অর্গান খারাপ হয়ে থাকে। কাজে দোষ দেওয়ার আগে একটু ভাববেন। আমি কাউকে আপনাদের খারাপ বলছি না, আমি কাউকে আপনাদের বলছি দোষারোপ করছি না, কিন্তু জানেন তো, যখন একটা বাড়িতে রোগ হয়, তারা না আকাশ পাতাল এক করে ফেলে, কোথায় গেলে রেহাই পাবো, কোথায় গেলে একটু শান্তি পাবো, কোথায় গেলে রোগটা কমাতে পারবো, আকাশ পাতাল তারা এক করে ফেলে। আমারও করা হয়েছে বাড়িতে। আমার হাজব্যান্ড আমাকে কোথায় না নিয়ে দৌড়েছে, আমার হাজব্যান্ড এবং সুজয়, নামটা না বললে অপূর্ণ থেকে যাবে, এরা কোথায়, এই দুজন মানুষ আমাকে বাঁচানোর জন্য কোথায় না নিয়ে আমাকে দৌড়েছে, কোথায় না নিয়ে দৌড়েছে, কোন ডাক্তারের কাছে শহরের বাকি রেখেছে, কোনো ডাক্তার বাকি রাখেনি, সব ডাক্তার দেখানো হয়ে গেছে। এমনকি ওই যেটা বললেন পাঞ্জাবের ওই জায়গাটাতে যেটা আছে বড় একটা হসপিটাল, ওখানেও পর্যন্ত যোগাযোগ করা হয়ে গেছিলো, কিন্তু ওরা ওদের কাছে ট্রিটমেন্ট করাতে গেলে 2 লাখ থেকে 2.5 লাখ টাকা মতন খরচা। তারপরেও ডিপেন্ডস, আমি যতজনকে ডায়ালিসিস নিয়ে আমি দেখেছি ওখানে গেছে, কিন্তু সারেনি, উল্টো তাদের ইনফেকশান হয়ে গেছে।
আমি একটা গরম জলের বাথটব কিনতে যাব কেন? আমি তো যে কোনো একটা জিমে সনা বাথ নিতে পারি গিয়ে, জাকুজিও তো একই কাজ করে, তাই না? জাকুজি বা সোনা বাথ একই কাজ করে, ঘামটাকে শরীর থেকে বার করে দেয়, ফলে ক্রিয়েটিনিনটা ঘাম রূপে বেরিয়ে যায়, বর্জ্য পদার্থ হিসেবে বেরিয়ে যায়। কাজেই আমি তো সেটাও করতে পারি। আমি একটা অকারণ আমার বাথরুমের মধ্যে একটা বাথটাব তৈরি নিয়ে এলাম, বাথটাবটার দাম নিচ্ছে ওরা বোধহয় 50,000 টাকা, প্লাস আরও ওই ইলেকট্রন এ হ্যান ত্যান কী সব করে দিচ্ছে ওরা, সব মিলিয়ে বোধহয় 1.5 লাখ টাকার মতন দাম পড়ছে একটা বাথটাবের। এরকম আমি যখন খোঁজ নিয়েছিলাম তখন এরকমই দাম আমাকে বলা হয়েছিল এখানকার কলকাতার যে ব্রাঞ্চটা আছে সেখান থেকে, কলকাতায় ব্রাঞ্চ আছে, সেখান থেকে বলা হয়েছিল। কাজে আমি ঘরের বাথরুমের মধ্যে, আমার এক তো বাথরুম ছোটো, তারপরে ধাবড়া আমি টাব নিয়ে রাখলাম, তারপরে আমি যখন চান করতে ঢুকবো, বসতে ঢুকবো, দেখলাম ওর মধ্যে একটা বড় মাকড়সা বসে আছে বা একটা টিকটিকি বসে আছে। আমি আর ঢুকতে পারবো ওর মধ্যে? আমি আর ওর মধ্যে ঢুকতে পারবো? আমি তো ভয় ওখানে মরেই যাব। কাজেই দেখুন, যেটা না মানে সব সময় না আমি বলে দিলাম আপনি বাড়িতে একটা পুকুর কেটে নিন চান করতে, আপনার এত অসুবিধা বাথরুমে, আপনি বাড়ি মাঝ বরাবর একটা পুকুর কেটে নিন না, আপনি পারবেন করতে? বলা যতটা সহজ না, করা অতটা সহজ নয়। আজকে বোধহয় অনেক বেশি বক বক করে ফেললাম, আমি অনেক বেশি বললাম। আমি এতদিন না কমেন্টগুলো দেখিনি জানেন তো, আমি সত্যি বলছি এতদিন কমেন্টগুলো দেখিনি, আজকে দেখে না আমি ভাবছি এরা কি লেখাপড়া করেছে, এরা কি জানে কিছু, মানে বাস্তব সম্পর্কে ওয়াকিবহাল এরা? আমি জানি না, সত্যি আমি জানি না। আবার আজকের কোনো কথা যদি খারাপ লেগে থাকে আমি জোর হস্তে ক্ষমা চাইছি আপনাদের কাছে, মাফ করবেন আমাকে, কিন্তু এই ফ্যাক্টগুলো বললাম আমি। আমি ক্ষমা চাইছি, কারোর মনে কষ্ট দেওয়ার কোনো উদ্দেশ্য আমার নেই, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। প্রচুর কিডনি পেশেন্ট বেড়ে গেছে। যদি মনে হয় যে আমার এই ভিডিওটা অ্যাওয়ারনেসের কাজ করবে, ইচ্ছা হলে শেয়ার করতে পারেন। টাটা।